আপনি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছেন মহান আল্লাহর ভালোবাসা পাওয়ার অর্থ আসলে কি? যারা তার প্রিয় পাত্র হন তাদের জন্য কি অসাধারণ পুরস্কার অপেক্ষা করছে? আজকের এই শক্তিশালী রিমাইন্ডারে আমরা এমন দুটি বিশেষ পুরস্কারের কথা জানব যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধুমাত্র তার প্রিয় বান্দাদেরই দান করেন। আর এর প্রথমটি শোনার পর এই পৃথিবীতে আপনার নিজের অবস্থান নিয়ে আপনার ধারণা হয়তো চিরদিনের জন্য বদলে যাবে। যদি আল্লাহ আপনাকে ভালোবাসেন, তবে আপনি দুটি জিনিস লাভ করবেন। প্রথমটি হল, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালোবাসেন, সহিহ আল বুখারী ও মুসলিম শরীফে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস অনুযায়ী আল্লাহ তখন জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে বলেন, হে জিব্রাইল, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, সুতরাং তুমিও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। একটু কল্পনা করুন, প্রতিবার যখন আমি এই হাদিসটি পড়ি আমার শরীরের প্রতিটি লোম দাঁড়িয়ে যায়, কারণ এর গভীরতা অনেক। ভাবুন তো, আপনার দেশের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি, যেমন রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী, যদি তার সবচেয়ে কাছের কোনো কর্মকর্তাকে ডেকে আপনার নাম উল্লেখ করে বলেন, আমি অমুককে খুব পছন্দ করি, তুমি তার খেয়াল রেখো, আপনার কেমন লাগবে? আপনি কতটা সম্মানিত বোধ করবেন? আপনি কি এই খবরটা আপনার পরিচিত সবাইকে জানাতে চাইবেন না? যদি শায়েখ মুফতি মেনকের মতো একজন সম্মানিত ব্যক্তি আপনাকে ডেকে বলেন, ভাই আসুন আমার সাথে একটি ছবি তুলুন, ওয়াল্লাহি আপনি সেই ছবি আপনার সব বন্ধুবান্ধব, এমনকি যারা তাকে চেনে না তাদের কাছেও পাঠাবেন, কারণ আপনি গর্বিত বোধ করবেন।
এবার কল্পনা করুন, সেই ক্ষমতাধর ব্যক্তি কোনো মানুষ নন, তিনি হলেন সমগ্র মহাবিশ্বের সৃষ্টিকর্তা আল্লাহ। আর তিনি ডাকছেন কোনো সাধারণ কর্মকর্তাকে নয়, বরং ফেরেশতাদের সর্দার জিব্রাইল আলাইহিসসালামকে। আর তিনি বলছেন, হে জিব্রাইল, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। এই ঘটনা সাহাবাদের জীবনেও ঘটেছে। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে উবাই, আল্লাহ আমাকে আদেশ করেছেন তোমাকে সূরা আল বাইয়িনাহ পড়ে শোনানোর জন্য। এটা শুনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু বিশ্বাস করতে পারছিলেন না। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আমার নাম ধরে আপনার কাছে উল্লেখ করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, আল্লাহ বলেছেন উবাই ইবনে কাবকে এই সূরাটি পড়ে শোনাও। এই কথা শোনার পর উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু নিজেকে আর ধরে রাখতে পারলেন না, তিনি শিশুর মতো কাঁদতে শুরু করলেন। এবং দ্বিতীয় যে পুরস্কারটি আপনি পাবেন যদি আল্লাহ আপনাকে ভালোবাসেন, তা হল জাহান্নামের আগুন আপনাকে স্পর্শ করবে না। আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন আমাদেরকেও তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করেন। বলুন আমিন।
আল মুস্তাদরাক আল হাকিমের একটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়াল্লাহি, আল্লাহ তার প্রিয় বান্দাদের কখনও জাহান্নামে নিক্ষেপ করবেন না। সুতরাং যদি আল্লাহ আপনাকে ভালোবাসেন, তাহলে নিশ্চিত থাকুন, জাহান্নাম আপনাকে কখনোই স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ, আল্লাহর ভালোবাসা পাওয়ার অর্থ হল আপনার নাম আসমানে উচ্চারিত হবে এবং আপনাকে সবচেয়ে বড় শাস্তি থেকে রক্ষা করা হবে। এই রিমাইন্ডারটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। এমন আরও ইসলামিক রিমাইন্ডার পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাদের জানান, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আপনি কোন আমলটি সবচেয়ে বেশি করার চেষ্টা করেন?